শ্রীমদ্ভগবদগীতার অষ্টম অধ্যায়কে বলা হয় অক্ষরব্রহ্ম যোগ, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ মানব জীবনের গভীরতম প্রশ্নের উত্তর দিয়েছেন। কুরুক্ষেত্রের মাঝখানে দাঁড়িয়ে অর্জুনের মন তখনও সংশয়ে ভরা। শ্রীকৃষ্ণের দেবতুল্য বাণী সে শুনেছে, জ্ঞান ও কর্মযোগের ব্যাখ্যা সে পেয়েছে, তবুও কিছু প্রশ্ন তার মনে জেগে ওঠে। এই অধ্যায়ের সূচনা সেই প্রশ্নগুলির মাধ্যমেই। অর্জুন বিনম্রভাবে বললেন, হে জনার্দন, ব্রহ্ম কি, অধিদৈব কি, অধিভূত কি এবং অধিযজ্ঞ নামে কি পরিচিত? মৃত্যুর সময় ভক্তেরা কিভাবে আপনাকে স্মরণ করে? শ্রীকৃষ্ণ মৃদু হাসলেন। এই প্রশ্নগুলি শুধু অর্জুনের নয়, প্রত্যেক মানুষের মনেরই প্রশ্ন। জীবন, মৃত্যু, আত্মা ও চিরন্তন ব্রহ্ম, এসব রহস্য কে না জানতে চায়? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্ম হল সেই চিরন্তন অবিনশ্বর তত্ত্ব যা সমস্ত জীবের মূল। অধিভূত মানে জাগতিক সত্তা, অধিদৈব মানে দেবতাস্বরূপ শক্তি, আর অধিযজ্ঞ হল আমি নিজেই, যিনি প্রতিটি শরীরে বাস করছি ও সকল যজ্ঞে বিরাজ করছি। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ প্রকাশ করেন সেই চিরন্তন সত্য, যে সৃষ্টির মূলে এক অক্ষয় শক্তি কাজ করছে, যা মৃত্যু ও জন্মের ঊর্ধ্বে, যা দেহে থাকে কিন্তু দেহ নয়, যা সময়ের সীমানা ছাড়িয়ে যায় কিন্তু প্রতিক্ষণে প্রকাশ পায়। এই তত্ত্বই হল অক্ষর ব্রহ্ম। অর্জুন পরবর্তী প্রশ্ন করলেন, মৃত্যুর সময় যদি কেউ আপনাকে স্মরণ করে, তাহলে কি সে আপনার সত্তার সাথে একাত্ম হতে পারে? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যে ব্যক্তি মৃত্যুকালে আমাকে স্মরণ করে সে অবশ্যই আমার সত্তা লাভ করে, কারণ যে ভাব নিয়ে দেহত্যাগ করা হয় সেই ভাবই পরবর্তী জন্ম নির্ধারণ করে। মৃত্যুর শেষ মুহূর্তে যাকে স্মরণ করি সেই চেতনা আমাদের ভবিষ্যৎ জীবনের ভিত্তি গড়ে তোলে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, অতএব হে অর্জুন, সবসময় আমাকে স্মরণ করো এবং যুদ্ধ করো। মন ও বুদ্ধি আমাকে নিবেদিত রাখলে তুমি নিশ্চয়ই আমার নিকটে পৌঁছাবে। চিন্তা, কর্ম ও বিশ্বাসের কেন্দ্র যদি ভগবানের দিকে স্থির থাকে, তবে মৃত্যু পর্যন্ত পথভ্রষ্ট হওয়া সম্ভব নয়। এরপর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যে ভক্ত মৃত্যুর সময় মনোযোগ দিয়ে ভ্রু মধ্যস্থানে প্রাণ স্থাপন করে, ওম ধ্বনির মাধ্যমে পরমেশ্বরকে স্মরণ করে, সে সর্বোচ্চ গন্তব্যে পৌঁছে যায়। এই গন্তব্যের নাম পরম ধাম, যেখানে আর পুনর্জন্ম নেই, যেখানে দুঃখ, ক্ষয় বা মৃত্যু নেই। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, ওম ইত্যেকাক্ষরং ব্রহ্ম, এই একমাত্র ধ্বনি ব্রহ্মের প্রতীক। যিনি মৃত্যুকালে এই ধ্বনি উচ্চারণ করে আমাকেই স্মরণ করেন, তিনি আমার ধামে আসেন। এখানে শ্রীকৃষ্ণ বোঝালেন যে স্মরণই মুক্তির সেতু। জীবনের শেষ মুহূর্তে যদি ভগবান চেতনায় পূর্ণ থাকে, তবে আত্মা অক্ষর ব্রহ্মের সাথে মিলিত হয় এবং জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পায়। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ এক অনন্ত চক্রের বর্ণনা দেন। দিন ও রাত্রি, সৃষ্টি ও লয়, এই চক্রে সমগ্র বিশ্ব ঘুরে চলেছে। ব্রহ্মার একদিন মানে আমাদের কোটি কোটি বছর। সেই দিনে অসংখ্য জীব সৃষ্টি হয়, আর ব্রহ্মা রাতের সময় সবকিছু আবার অদৃশ্য হয়ে যায়। এইভাবে সৃষ্টি ও প্রলয় এক অন্তহীন প্রবাহ। কিন্তু যিনি এই চক্রের ঊর্ধ্বে অবস্থান করেন, তিনি অক্ষয়ধামে প্রতিষ্ঠিত। তিনি আমার পরম অবস্থান। শ্রীকৃষ্ণ বললেন, ওই ধামে গিয়ে আর কেউ ফিরে আসে না, কারণ সেটি অক্ষয়, অবিনশ্বর ও চিরশান্তির আবাস।
এরপর শ্রীকৃষ্ণ এক গভীর জ্ঞান প্রকাশ করেন। হে অর্জুন, দুটি পথ আছে, একটি হলো দেবপথ, অন্যটি পিতৃপথ। দেবপথে যারা ধ্যান, জ্ঞান ও ভক্তির দ্বারা পরম লোক অর্জন করেন, তারা আর পুনর্জন্মে ফিরে আসেন না। অন্যদিকে পিতৃপথে যারা যজ্ঞ, দান, পুণ্য ইত্যাদি কর্মফল নিয়ে মৃত্যুবরণ করেন, তারা পুনরায় জন্ম নেন। এই দুটি পথ বোঝায় যে মানুষের গন্তব্য তার চিন্তা ও চেতনার উপর নির্ভর করে। জাগতিক কামনায় জড়িত মন পুনর্জন্মের বাঁধনে বাঁধা থাকে, আর ঈশ্বরমুখী মন মুক্তি পায়। অষ্টম অধ্যায়ের শেষে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যে ব্যক্তি দিনরাত আমায় স্মরণ করে, আমায় চেনে, আমায় ভালোবাসে, সে সর্বপ্রকার ফলভোগ ও জন্মমৃত্যুর ঊর্ধ্বে অবস্থান করে। ভক্তির মধ্যেই মুক্তি, ভক্তির মধ্যেই অমৃতের সন্ধান। শ্রীকৃষ্ণ অর্জুনকে আশ্বাস দিয়ে বললেন, হে অর্জুন, যদি কেউ আমাকে অচঞ্চল চিত্তে স্মরণ করে, আমি নিজেই তাকে উদ্ধার করি। আমি তাকে জন্ম মৃত্যুর সাগর থেকে পার করে দিই। শ্রীকৃষ্ণ বললেন, ভগবান সর্বদা তার ভক্তের পাশে আছেন, শুধু একটি প্রয়োজন, বিশ্বাস ও স্মরণ। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, জীবন শুধুমাত্র জন্ম ও মৃত্যুর মধ্যে সীমাবদ্ধ নয়, এটি আত্মার এক অন্তহীন যাত্রা। আমরা যা চিন্তা করি, যা স্মরণ করি, তাই আমাদের পরবর্তী গন্তব্য নির্ধারণ করে। যদি জীবনভর ভগবানের নাম, ভক্তি ও সৎকর্মে আমাদের মন নিবিষ্ট থাকে, তবে মৃত্যুর সময় সেই চেতনা আমাদের মুক্তির পথে নিয়ে যায়। এই চেতনা হলো অক্ষর ব্রহ্ম, যেখানে কোনো পরিবর্তন নেই, কেবল চিরস্থায়ী শান্তি ও প্রেমের সত্তা বিরাজ করে। যে মানুষ প্রতিক্ষণে ভগবানের নাম চিন্তা করে, তার জন্য মৃত্যু মানে এক নতুন সূচনা, এক চিরন্তন মিলন। জীবনের প্রতিটি মুহূর্তেই ভগবানকে স্মরণ করতে হবে, কারণ যে মনে ঈশ্বর আছে তার জীবনে ভয় নেই, মৃত্যু নেই, দুঃখ নেই, আছে শুধু চিরশান্তি। হে অর্জুন, যে ভক্ত ভক্তিভাবে আমাকে স্মরণ করে, সে আমারই অংশ হয়ে যায়। আমি সেই ভক্তের হৃদয়ে অবস্থান করি এবং আমি তার পথপ্রদর্শক। যে মৃত্যুকালে আমাকে স্মরণ করে দেহত্যাগ করে, সে অবশ্যই আমার ধামে পৌঁছায়, এতে কোনো সন্দেহ নেই। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। প্রিয় শ্রোতা বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি দেখে আপনি সমৃদ্ধ হন, তাহলে অবশ্যই একটি লাইক করার অনুরোধ করব। আর তার সাথে যদি আপনি আমাদের এই চ্যানেলের নতুন শ্রোতা হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মঙ্গলময় শ্রীকৃষ্ণের কৃপায় আপনার জীবন আরও সুন্দর ও সার্থক হয়ে উঠুক। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।